জিরা অঙ্কুরোদ্গমন হয় কিনা চেষ্টা করা হচ্ছে আর কি। পানির সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে জিরাগুলো দিয়ে মিক্সড করতেছি যেন ভালো করে ভিজে। ছয় ঘন্টা মতো এমন করে রাখবো, দেখি এর আপডেট কি হইতে পারে। দর্শক দেখতে থাকেন। এই জিরাতে কত পরিমাণ ময়লা কল্পনাও করা যায় না। এক হাজার টাকা কেজি জিরা কিনে নিয়ে আসার পরও জিরার ভিতরে এমন। চাষ করার চেষ্টা করে দেখি অঙ্কুরোদ্গমন হয় কি না। বিদেশি জাতের মশলা যেন আর না কিনতে হয় আমাদের শ্রমিক ভাইদের, গার্মেন্টস কর্মীদের রক্তগলা ডলার খরচ করে। সবাই দোয়া রাখবেন, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাপোর্টে রাখবেন।